দর্শক, আমি এই মুহূর্তে আছি মানে জিরো পয়েন্ট আওয়ামী লীগ পার্টি অফিসের কাছাকাছি, প্রিয়ামণি মার্কেটের অপোজিটে। আপনারা দেখছেন যে ফুটপাতের দোকানদার, ফুটপাতের দোকানদাররা একশো টাকা করে গেঞ্জি বিক্রি করে। ও যে এবার যেটা ধর্ম ওইটাই কি একশো? আপনাদের কারখানা কোথায়?
এটার নিচে,
হ্যাঁ,
এটার নিচে, খদ্দরের নিচে।
খদ্দরের নিচে, গ্রাউন্ড ফ্লোরের, গ্রাউন্ড ফ্লোরে না? আপনারা দেখছেন মানে নানা রকম নানা কালারের মানে এখানে গেঞ্জি, যেটা ধরবেন একশো টাকা, একশো টাকা।
নানা কালারের
এবার এই গেঞ্জির কাপড়গুলো কি কাপড়? হ্যাঁ? এইগুলো এইগুলো হচ্ছে জার্সির কাপড় না?
জার্সি
খেলার সময় এগুলো দিয়ে জার্সি বানায়।
হ্যাঁ
তো যারা কারখানা প্রিন্ট করে তারাই মানে এক এক সময় মানে ওরা ওরা ওই সূত্র ধরে মানে প্রিন্টটা করে, তাই না? আপনারা দেখছেন মেজরের একজন পিয়ন, সে মানে এখানে আইসা তার কোনো গেঞ্জি পছন্দ হয় না, শুধু নাড়াচাড়ি করতে আছে।
বাস
সে মহিলাদের মতো খালি রেড কালার পছন্দ করে, রেড মানে ইয়েলো, তারপরে এই যে জিরো পয়েন্টের নিউজ আজকে আপনাদেরকে দেখালাম যে হকাররা কি বিক্রি করে ওই যে খদ্দর মার্কেটের সামনে। ফুল হাতা,
ফুলতা আমরা লোকের জন্য নিতে আসি, দেশের বাইরে থাকে তো, দেশের বাইরে থাকে।
ফুল হাতা মানে আছে আপনার কাছে?
এখন বলছে ফুলতা চাইতে আছে এগুলো মিডিয়াম।